কাতার বিশ্বকাপের পর কোপা আমেরিকায়ও ব্যর্থ ছিল ব্রাজিল। তাই হয়তো সকল ব্রাজিল সমর্থকদের চাওয়া দু বিশ্বকাপে এক নতুন ও শক্তিশালী ব্রাজিল দল। তো কেমন হবে ব্রাজিলের দু ফুটবল বিশ্বকাপের দল? কোপা আমেরিকায় অনভিজ্ঞ ফুটবলারদের নিয়ে গঠন করা হয়েছিল ব্রাজিল দল। তো এই অনভিজ্ঞ দল থেকে কারা বাদ পড়বে ও অভিজ্ঞ হিসেবে কারা যোগ দিবে দলে, তা নিয়েই হবে আজকের আলোচনা। কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ার পর ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র বলেছিলেন, দু বিশ্বকাপে তারা ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসবে। তার এই কথা থেকে বোঝা যায় যে ডরিভাল জুনিয়র দুই বছরের মধ্যে তার অধীনে থাকা ব্রাজিল দলকে শক্তিশালী করবে। তো কেমন হবে সেই দল? প্রথমেই থাকছে গোলকিপার পজিশন। কোপা আমেরিকায় গোলকিপার পজিশনে ছিল এলিসন বেকার, বেন্টো ও রাফায়েল। এলিসন বেকার তার ক্লাব লিভারপুলে দুর্দান্ত পারফরমেন্স করলেও ব্রাজিলের হয়ে ভালো পারফরমেন্স করতে পারেনি। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে দল টাইব্রেকারে গেলে একটি গোল সেভ করেছিল, কিন্তু দলের অন্য প্লেয়াররা খারাপ করায় উরুগুয়ের বিপক্ষে হেরে যায় ব্রাজিল। এলিসন বেকার দু বিশ্বকাপে থাকলেও মেইন গোলকিপার হিসেবে থাকবে না, তা প্রায় নিশ্চিত। ব্রাজিলের অন্য একজন গোলকিপার পেন্টো, যে কোপা আমেরিকায় দলে ছিল কিন্তু একটি ম্যাচেও সুযোগ পায়নি। কিন্তু পেন্টো এখন পর্যন্ত ব্রাজিলের হয়ে দুইটি ম্যাচ খেলেছিল এবং সেখানে তার পারফরমেন্স ছিল নজর কাড়া। সকল ব্রাজিল ফ্যানদের কাছে তার গ্রহণযোগ্যতা বেশি। তো আশা করা যায় এই তরুণ তুর্কি দু বিশ্বকাপে ব্রাজিলের গোলবার সামলাবে এবং তিনিই হবেন মূল গোলকিপার। তিন নাম্বার গোলকিপার হলো রাফায়েল। কোপা আমেরিকায় সুযোগ পেয়েছিল রাফায়েল অ্যান্ডারসনের ইনজুরির কারণে, তবে দু বিশ্বকাপে দ্বিতীয় গোলকিপার হিসেবে থাকতে পারে অ্যান্ডারসন। এখন বলা যাক ডিফেন্ডারদের নিয়ে। কোপা আমেরিকায় ব্রাজিলের ডিফেন্ডার ছিল Gabriel Magalhaes, Eder Militao, Bremer, Marquinhos, Lucas Beraldo, এরাই কিন্তু দু বিশ্বকাপে দলে থাকবে এবং এরাই সেন্টার ব্যাক পজিশনে খেলবে, কারণ ব্রাজিলের এই সেন্টার ব্যাকে তেমন কোনো দুর্বলতা দেখা যায়নি। সবাই সবার জায়গা দিয়ে সেরা পারফরমেন্স করার চেষ্টা করেছে। তবে সমস্যার কারণ হচ্ছে রাইট ব্যাক ও লেফট ব্যাক পজিশন নিয়ে। কোপা আমেরিকার অধিনায়ক ডানিলো রাইট ব্যাক পজিশনে খেলেছিল, কিন্তু তার কাছ থেকে তেমন আশানুরূপ পারফরমেন্স পায়নি ব্রাজিল দল। সেই ক্ষেত্রে দু বিশ্বকাপকে মাথায় রেখে ইয়ান কুটুকে ভালোভাবে প্রস্তুত করে খেলাতে পারে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র। তাছাড়া লেফট ব্যাকে খেলেছেন ওল্ডেন ও অ্যারেনা। তারা দুজনেই কোপা আমেরিকায় খেলার সুযোগ পেয়েছিল, কিন্তু তাদের কাছ থেকে তেমন ভালো পারফরমেন্স পায়নি ব্রাজিল। তবে তাদেরকে ভালোভাবে প্রস্তুত করতে পারলে ব্রাজিলের ম্যানেজার ডরিভাল জুনিয়র দুইজন ভালো ফুটবলার পাবে। দু কোপা আমেরিকায় মিডফিল্ডে ছিল Bruno Guimaraes, Douglas Luiz, Ederson, Joao Gomes, Lucas Paqueta, Andre মাকেতার মতো অনভিজ্ঞ ফুটবলাররা, যার জন্য বড় দলগুলোর সাথে ব্রাজিলের মিডফিল্ড ছন্নছাড়া ছিল। তার জন্য দু বিশ্বকাপের ব্রাজিল দলে অভিজ্ঞ মিডফিল্ডার যোগ করতে হবে এবং এই দুই বছরকে এদেরকে আরও পরিপক্ক করতে হবে ডরিভাল জুনিয়রকে। তাহলেই ব্রাজিল দু বিশ্বকাপে সেরা মিডফিল্ডার নিয়ে যেতে পারবে। সেক্ষেত্রে কাসেমিরো ব্রাজিলের অভিজ্ঞ মিডফিল্ডার হতে পারে। তো দেখা যাক কাসেমিরো আবারও ব্রাজিল দলে ডাক পায় কিনা। কোপা আমেরিকার ফরওয়ার্ড পজিশনে ছিল Vinicius Junior, Gabriel Martinelli, Pepe, Rodrygo, Raphinha, Raphinha, Savio, এন্ড্রিকের মতো তরুণ ফুটবলাররা। এই সকল তরুণ তারকারা ক্লাবের হয়ে সেরা পারফরমেন্স করলেও জাতীয় দলে পুরোপুরিভাবে ফ্লপ ছিল। নেইমারবিহীন এই ফরওয়ার্ড লাইন বিশ্বের দুর্বল ফরওয়ার্ড লাইনে পরিণত হয় কোপা আমেরিকার মঞ্চে। তাই নেইমারকে ছাড়া ব্রাজিলের ফরওয়ার্ড লাইন যে দুর্বল তা আরও একবার প্রমাণ হলো। তাই দু বিশ্বকাপে ব্রাজিলের ফরওয়ার্ড পজিশনের ভরসা হবে নেইমার জুনিয়র। আর এই ফরওয়ার্ড পজিশনে নেইমারের পাশাপাশি এন্ড্রিক, রিচার্লিসন, গ্যাব্রিয়াল জেসুস এর মতো অভিজ্ঞ স্ট্রাইকার খেলাতে, বিশেষ করে এন্ড্রিককে আরও ভালোভাবে প্রস্তুত করতে হবে দু বিশ্বকাপের জন্য। আর এভাবে যদি দল গঠন করতে পারে ব্রাজিল, তাহলে দু বিশ্বকাপে এক নতুন ও শক্তিশালী ব্রাজিল দল দেখতে পাবে ফুটবল বিশ্ব। তো আপনি যদি ব্রাজিল ফুটবল দলটিকে ভালোবেসে থাকেন, তাহলে ব্রাজিলের এমন দুঃসময়ে ব্রাজিলের পাশে থাকুন এবং বিশ্বাস রাখুন ব্রাজিল দলের উপর। ব্রাজিল দল ঠিকই দু বিশ্বকাপে দুর্দান্তভাবে কামব্যাক করবে। আর এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ।